হাই, হ্যালো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। হ্যাঁ, তোমাদের উপরওয়ালার কৃপায় সবাই ভালো থাকো, আমি এটাই চাই। ভগবানের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবার ভগবান তো সব একই, সবই তো সব এক। আমরা সবাইকে এক একজন এক এক রকম নামে ডাকি। সুতরাং আমাদের সবার কাছে আমাদের প্রার্থনা যেন তোমরা সবাই ভালো থাকো।
একদম।
আমি শুরু করি। আজকে আমি একটু তাড়াতাড়ি মানে একটুখানি ভাবছি ব্রেকফাস্টটা মানে একটুখানি পরোটা করে দিচ্ছি, চটপটা পরোটা। দেখ, সেই জন্য আমি
সো গাইস, আজকে দুজনকে দেখে অবাক হয়ে গেছে, আজকে দুজনেই কিচেনে রান্নাঘরে দেখেছে। তো আজকে মা একটা আলাদা রান্না করছে, আমি একটা আলাদা রান্না করছি। আমি করছি, এই দেখতে পাচ্ছ এখানে আলু সেদ্ধ করে রাখা আছে, 5টা আলু সেদ্ধ করে রাখা আছে। আমি আলু চোখা করবো, নিরামিষ আলু চোখা করবো, ঠিক আছে? গ্যাসটা
তাই এইদিকে আমি আবার করছি এই ময়দাটা, দেখো ময়দাটা নিচ্ছি, ময়দাটা একটু নিলাম। ময়দাটা বেশি পরিমাণ থাকবে আমার, কেন ওই সাদা ভাবটা পছন্দ করে Kaushik আবার। সুতরাং একটু সামান্য আটা নেবো, আটা নেবো, একটু অল্প আটা নেবো, ব্যাস হয়ে গেল আটা নেওয়া আমার। এইবার এটার মধ্যে আমি একটু চিনি দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে।
আজকে কি একটু ডিফারেন্ট টাইপের কিছু একটা হবে মনে হচ্ছে, স্পেশাল।
ওই পরোটাটাই মানে করবো আমি, এক একজন একরকম পরোটা করে তো আমি একরকম আরেক রকম করছি। তা একটু নুনটা বেশি লাগবে কারণ আমি একটু সবজি দেবো ভেতরে, আর একটু আমি হিং দিচ্ছি,
আমার তো হিং ফেভারিট।
একটু হিং দিচ্ছি। এবার সবজিটা চুমকে আমাকে এটা এগিয়ে দেবে, আমাকে সবজিগুলো দাও তো আমাকে,
হ্যাঁ বলো। আচ্ছা সবজি।
আলুটা দেবে। আমি বন্ধুরা দেখো এই টমেটো আর ক্যাপসিকামটা একটু ভাপ দিয়ে গরম জলে ভাপ দিয়ে রেখে দিয়েছি, কেন একদম কাঁচা ভাবটা যাতে না থাকে, হ্যাঁ সেই জন্য আমি এটা এখনো দিয়ে দিচ্ছি এটাতে।
আর এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছে মা, ঠিক আছে? এতে দেবে, বুঝতেই পারছো রান্নাটা, আলু সেদ্ধ করে রেখেছে, এখানে কি হতে পারে।
সিম্পল পরোটা না, একটু ডিফারেন্স পরোটা।
হ্যাঁ
যাক ঠিক আছে। এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি চটকে নেবো। তা এইভাবে আমি করতে থাকি বন্ধুরা, দেখো, আর ও চুমকি করতে থাকুক।
আচ্ছা, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আস্তে আস্তে গরম হোক। এবার আলু চোখা করবো, আলুটা আমি এটা মেখে নিচ্ছি।
বন্ধুরা, এদিকে আমি আবার ও মাখতে থাকুক, আমি এদিকে এই গরম সাদা তেল সানফ্লাওয়ার দিচ্ছি, একটু গরম করে রেখেছি।
হুম হুম হুম
এই তেলটা এটা ময়ম হিসাবে এটাকে কাজে লাগাবো, একটুখানি দেবো, একটু দিলাম। এবার এটা দিয়ে আমি মাখতে থাকি, একটু দিয়ে তারপর জল, গরম জল তো জানো আমি ফুটিয়ে রাখি জল, ওটাও দেবো।
এখানে আমি 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে নুন, চিনি, সবজি মশলা তো আমি দেবোই, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আমি একটু গুড় ব্যবহার করব, আর টমেটো। এটা আমি সর্ষের তেল দিয়ে করছি আলু চোখাটা। একটু তেলটা দিয়ে দেবো।
এই আমি এই করছি। এবার আমি এটাতে একটু গরম জল দিয়ে দিচ্ছি, এই গরম জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিই। সবজি যে একটু জল ভাব ছিল, ওই জন্য জলটা অতটা লাগবে না। দেখো বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। আমি এতটা এখন করছি, আমি এই গোলগুলো করে নিচ্ছি।
আমারটা এবার আমি কড়াইতে তেলটা দেবো, ঠিক আছে? আমি আলুটা এমনি এ করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, তেলটা দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা আমি ছড়িয়ে দিলাম। তেলটা গরম হোক। এবার আমি একটু পাঁচফোড়ন দিচ্ছি, এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি, আর একটু দিলাম, শুকনো লঙ্কা দিচ্ছি, একটু নাড়বো। এবার আমি টমেটোটা লাস্টে দেবো। এবার আমি আলু চোখাটা দেবো। আচ্ছা, তার আগে আমি একটু হলুদ দিচ্ছি,
চুমকি গ্যাসটা একটু কমিয়ে নেবে, নাহলে পুরো।
কমানো,
হ্যাঁ ঠিক আছে।
বেশি দিলাম না। লঙ্কা গুঁড়ো একটু দিলাম, এবার আমি মিক্স করে নিয়েছি। এবার আমি আলু চোখাটা দিয়ে দেবো। আমি নাড়তে থাকবো।
নুন মিষ্টি বলে পুরো নিরামিষ। হ্যাঁ, এবার আমি দেখো পরোটাটা এখানে আমি বেলে নিচ্ছি। আজকে আমাদের পুরো নিরামিষ, কোনো আমিষের ব্যাপার নেই।
আচ্ছা, আমি একটু এক চামচ মতো নুন দিচ্ছি, আর একটু সামান্যতম দিচ্ছি। এবার আমি
আর একটু লাগবে চুমকি, একটু দিয়ে দাও।
বেশি, আচ্ছা আমি এখানে একটু গুড় ইউজ করছি, চিনি না, ঠিক আছে?
আজকে আমাদের পুরো নিরামিষ হচ্ছে একদম সব কিছু, আমিষের ব্যাপার নেই।
হ্যাঁ, একদম নিরামিষ হচ্ছে সবকিছু। গুড় এতটুকুই দিই, হ্যাঁ, বেশি দেবো না, একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঝাল ঝাল ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে দিচ্ছি, এই যে ছোট ছোট করে কুচি কুচি করে রেখেছি।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিও। ধনে পাতা দেওয়া যায় কিন্তু এই মুহূর্তে নেই।
হ্যাঁ, এই ধনে পাতাটা দিই। টমেটোটা লাস্টে দেবো না?
না না, এখন দিয়ে দাও। টমেটো তো একটু মাখা মানে ভাজা ভাজা না হলে ভালো লাগবে না।
দিয়ে দেবো না? হ্যাঁ, দিয়ে দিচ্ছি, টমেটোটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে একটা মায়ের তৈরি হচ্ছে কি যেন মশলা, সবকিছু মেশানো মশলা আছে, এটাও আমি অল্প দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে ধনে আছে, জিরে আছে, তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, একটু মৌরি আছে, একটু মেথি আছে সামান্য, একটু জোয়ান দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা মশলা হচ্ছে সবজি মশলা, এটাও আমি একটু দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি নাড়তে থাকবো, এটা মাথায় হতে থাকবে। আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিই। হ্যাঁ,
এবার আমি এই পরোটাটা দেখো বেলছি। পরোটা দেখো বেলছি আমি, এটাকে না আবার একটু মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে এইভাবে করে নিলাম। করে নিয়ে আমি এইভাবে নিয়ে এইভাবে করে নিয়ে আমি এটাকে আবার আমি একটু গোল মতো করব। এটাকে আবার আমি গোল মতো করছি। এবার আমি এটাকে এটা গোল মতোই থাকবে।
এটা কি নাম মানে?
এইটা আমি করলাম, যা নাম ঠাম জানি, নাম দিয়ে দেবে বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
বন্ধুরা নাম দিয়ে দেবে।
এইসব রান্না মন থেকেই বেড়ায়, মন থেকে যখন মনে হয় তখন করে ফেলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তা চুমকি, আমার এই কড়াইটাতে না সাদা তেলটা দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো। আচ্ছা একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিই। আমার মোটামুটি হয়ে গেছে, আর কিছু না, জাস্ট এটা খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতি, খুব তাড়াতাড়ি রান্না।
তা আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেলটা একটু বেশি লাগবে। আমি এটা ভাববে হয়তো ওই যে পরোটাতে এরকম করে করে না, কিন্তু আমি কেন করছি একটা কথা আমি জানি।
আচ্ছা
আমার মনে হয় লুচিতে একটু বেশি তেলটা চলে যায়, কম লাগে, লুচিতে তেলটা কম লাগে। কিন্তু পরোটা যখন আমরা ভাজি তখন কি বলতো, পরোটাতে আমাদের হাতা ধরে ধরে তেল দিতে হয়, তো উল্টো পাল্টা করতে তেলটা দিতে হয় আমাকে। আমার মনে হয় পরোটার তেলটা বেশি খেয়ে নেয়, এই জন্য আমার প্রেফার করি বেশি আমি লুচি, মানে লুচি বলো এরকম পরোটা বলো, একটু মানে ছাপা তেল বলে যেটা, সেটা করা। আরেকটা আমি বেলছি,
আচ্ছা, এইদিকে দেখো একটু না আমি ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট সামান্যতম, ব্যাস ঠিক আছে। আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, এটা হতে থাকুক, মা ওইদিকে করছে।
সেই একই রকম পদ্ধতি, আমি আবার একটু মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে এইটাকে আমি এটা এইভাবে করে নেব, করে নিয়ে এটাকে আবার আমি গোল করব। এক একটা একটা গোল করছি, একটা আবার পরোটা আকার করছি, মানে যেরকম যেটা ইচ্ছে, মানে সব রকমই করা যায়। এটাকেও পরোটা বলে, এটাকেও পরোটা বলবে। এটা হয়ে গেল একটা আমার।
আচ্ছা আমার এটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো মা, আমার এটা হয়ে গেছে, ঠিক আছে? আমি তাহলে, হ্যাঁ আমার হয়ে গেছে একদম।
আচ্ছা, তোমার যে কমপ্লিট হয়ে থাকে তুমি এবার টেবিলে বসো, আমি তোমাকে দিচ্ছি তাহলে পরোটা ভেজে।
আচ্ছা ঠিক আছে, okay, thank you mummy, I love you.
তুমি টেবিলে বসে যাও, No mention. এই দেখো আমি এটা করে নিচ্ছি, এই একই রকম পদ্ধতি করবো আমি, এইভাবে করে নিয়ে এটা করছি কেন যেন ভেতরটা আমার এই যে একটা করে নিয়ে আমি ভেজে দেখাচ্ছি তোমাদের, বাকিগুলো তো এইরকমই হবে আমার। আবার একটু মুড়িয়ে দিলাম, এটা পরোটা আকারে করছি আমি। এই দেখো, এটা আমার ওটা মুড়িয়ে নিয়ে আমার হয়ে গেছে করা। আবার আমি গোল করে নিচ্ছি, ও যেরকম দেখলে সেই রকমই করছি, বুঝলে? একই রকম পদ্ধতি আমি করে নিলাম। এটা আমি গোল করছি, দুটো এমনি পরোটার মতো দেখতে করেছি, এটাও পরোটা, তবে এটা গোল মতো করছি আমি। এবার আমি চুমকোকে ভেজে খেয়ে দিচ্ছি। গোল তেলটা গরম হয়ে গেছে আমার। এইভাবে আমি এই দেখো, দেখো দুটো দিয়ে ধরতে হবে, নাহলে তেলটা ছিটকে আসবে। এই দেখো, দেখেছো কি সুন্দর ভাজা হচ্ছে না? এই দেখো ফুলেও যাচ্ছে, সুন্দর ফুলেছে। চুমকি আমাকে একটু রুটি রাখার এটা দাও তো, একটু কড়া করে ভাজছি, কারণ সবজিটা ভেতরে আছে তো, সেই জন্য একটু কড়া করতে হচ্ছে আমাকে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি, দেখো আরেকটা আমি যেটা চৌকো মতো মানে করেছিলাম, যেটা পরোটা আকারে করেছিলাম, ওই একটা আমি করে দেখাচ্ছি আবার। এটা এইভাবে আমি সবগুলো ভাজতে থাকি। দেখো বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আমি কীভাবে করলাম।
ও
মানে এটা তুমি নানানভাবে করতে পারো, বুঝলে? আমার এই যেরকম ইচ্ছে হলো আমি করলাম, কিন্তু তুমি অন্যভাবেও করতে পারো। হ্যাঁ, তাহলে বন্ধুরা আমার সেগুলো দেখলে আমি এইভাবে করতে থাকি। এটা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এটা আবার অন্যরকম সাইজে করেছি একটু আমি, পরোটার মতো করে।
হ্যাঁ, ত্রিকোণ।
লুচিতে যা এইরকম করে করলে না তেলটা আমার মনে হচ্ছে কম লাগে, পরোটাটা তেল বেশি লাগে, সেই জন্য আমি বললাম কি এইভাবেই করবো।
আচ্ছা, লুচির মতো।
হ্যাঁ, লুচি পরোটাতে তেল আমার মনে হয় লুচিতে বলে সব ভালো না ভালো, কিন্তু লুচিতে তেলটা আমার কম লাগে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আর এই যেরকম করে করছি কেন, একটাই কারণ, তেলটা আমার প্রচণ্ড পরিমাণে লাগছে না। তাহলে এইভাবে হচ্ছে।
So nice.
তুমি চুমকে যাও, তোমাকে দিয়ে দিচ্ছি।
আমি ও বাহ, আজকে তো ব্রেকফাস্টটা একদম।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো বসতে তোমাকে, জমে যাবে।
Yes yes.
হ্যাঁ, এইভাবে করতে থাকি। তুই বসে পড়ো, জল নিয়ে বসে পড়ো, আমি দিচ্ছি, চাটা পরে হবে।
হ্যাঁ, আলু চোখাটা নিয়ে।
এই তো হয়ে গেছে। এবার তুমি আলু চোখাটা একটু প্লেটে বাটির মধ্যে নিয়ে নাও। এই দেখো বন্ধু, দেখেছো কি সুন্দর হয়েছে? দেখো তিন কোনা, এটা এটা একরকম হয়েছে, আবার এটা একরকম হয়েছে। আরেকটা আবার গোল করে দেখাচ্ছি, এক একটা একরকম করছি আমি। এই দেখো, দেখেছো কি সুন্দর হয়ে গেল। তুমি এটা নিয়ে যাও, আমি পরোটাটা দিয়ে বসে পড়ো, আমি দিচ্ছি। চামচ, টমেটো, টমেটো দিয়ে নিয়ে একটা চামচ নিয়ে নাও। দেখো কি সুন্দর লুচি মতো ফুলছেও কিন্তু। এই বেশি তেলে দেওয়ার কারণ হচ্ছে একটাই, আর একটা তেলটা কম লাগে আমার মনে হয় যতদূর। এমনি পরোটা নর্মাল করো তুমি, অল্প অল্প তেল দিয়ে দেবে, তেলটা বেশি খেয়ে নেবে। লুচি মতো ফুলে গেছে। তা বন্ধুরা দেখলে আমার এটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে। হ্যাঁ, আমি এটা নতুন করার চেষ্টা করলাম একটুখানি অন্যরকমভাবে। তোমরা তো সবসময় ভালোই বলো আমাকে, আমি জানি। ঠিক আছে, এই আমি নিয়ে যাচ্ছি, পরোটা হয়ে গেছে মোটামুটি আমার। এখন আমি এই চুমকিকে এখন খাইয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আজকে প্রচন্ড গরমও পড়েছে, অস্বাভাবিক গরম পড়েছে।
শুয়ে গিয়েছে মা, মনে যেন চান করে উঠেছে মা।
কি বলতো, মানে কেন বলতো, চান করে এসে মনে হয় চান করে ফেলেছি এরকম টাইপের। দেখো তুমি কোনটা প্রেফার করবে, কোন ভাজাটা, এটা কড়া ভাজা তো আমি জানি ও কড়া ভাজা পছন্দ করে।
এটা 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 একটু, হ্যাঁ এটা একটা, এটা একদম।
এই একটা দিলাম, আর একটা তোমাকে এই এরকম একটা তিন কোনা আলাও দিচ্ছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর লাগছে।
তাহলে ভালো লাগছে দেখতে। তো এটা থাক এখন, তুমি খেতে থাকো।
হ্যাঁ গরম গরম।
হ্যাঁ, কেমন হয়েছে দেখো তো, সবকিছু ঠিকঠাক আছে কিনা।
ফার্স্ট ক্লাস, দারুণ লাগছে। দেখো ভেতরে দেখো সবজিগুলো দেখো কি সুন্দরভাবে, দেখছো কোনো কাঁচা নেই, সুন্দরভাবে হয়েছে। দেখছো গরম গরম, আমি আরেকটু খাচ্ছি। আমার সাথে আমার মেয়েও বসেছে খেতে।
আসলে দেখো এই জিনিসটা তো রোজ দিন করা সম্ভব হয় না, আর যা গরম পড়েছে, আমি শীতের সময় আমি তোমাদের নানা রকম এরকম করে করে আমি দেখাবো, তখন আমি কমফোর্টেবল ফিল করি। কিন্তু এখন যা করেছি দেখো, আমার ইচ্ছে করলো যে একই রকম তো খাওয়া দাওয়া, দেখি একটু অন্যরকম করে দেখাই।
হ্যাঁ, আর শীতের সময় ভালো ভালো সবজি পাওয়া যায়, ফুলকপি, কড়াইশুঁটি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চুমকিও দেখো আলু চোখাটা সুন্দর করে নিল। আজকে পুরো সিম্পল আমাদের নিরামিষ, মানে একদম পেঁয়াজ আর রসুনের কোনো ব্যাপার নেই আজকে।
তারপর পেঁয়াজ কলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তা চুমকি খেতে থাকো, তোমরা দেখতে থাকো। হুম,
দারুণ হয়েছে খেতে।
Down, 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 two.
খুব খুব ভালো হয়েছে, কোনো তুলনা হবে না এর। তো বন্ধুরা তোমরা দেখেছো মা কিরকম ভাবে বানিয়েছে, তো চটজলদি বানিয়ে ফেলো, ঠিক আছে? সত্যি খুব ভালো হয়েছে, মানে আমি কি বলবো, আমি কথা বলতে পারছি না কিছু। আর এগুলো আমার খুব ফেভারিট। ওই যে ওই টমেটোটা নিচ্ছে খাবে বলে, ওরও খুব ভালো লাগে আলু এই পরোটা।
ওইসব ভালোবাসে বড়দের মতো। আমরা বড়রা যা খাবো তাই লাগবে। <laughs> দেখো সব বুঝতে পারে কথা।
আর এর মধ্যে একটু চিনি দিয়েছো না পরোটাতে, একটু মিষ্টি মিষ্টি লাগছে, তাই ভালো টেস্টি লাগছে বেশ, খুব খুব ভালো লাগছে, মানে ডিফারেন্ট একদম।
একটু দিয়েছি, হ্যাঁ একটু দিয়েছি, সবজি দিয়েছি বলে একটু দিলাম।
চলো বাই।
Thank you. <laughs>